আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে শবে বরাত চলে এলো। শবে বরাত মানেই হচ্ছে রোজার খুশিটা আমাদের মধ্যে চলে আসে, আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে রোজা। আর শবে বরাত মানেই হচ্ছে যে কোনো হালুয়া। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজির হালুয়া। প্রথমে এখানে 1 কাপ কাঁচা সুজি আমি নিয়ে নিলাম। সুজির সাথে অ্যাড করে দেব আগে থেকে জাল করা লিকুইড মিল্ক 2 কাপ পরিমাণ। তারপর চলে যাব সরাসরি চুলায়। এটাকে কিছুই করতে হবে না, শুধু 2 কাপ দুধ দিয়ে 1 কাপ সুজিকে একটা বাটিতে মিশিয়ে রেখে দিলাম। তারপর সরাসরি চলে যাব চুলায়। আজকে সুজির হালুয়াটা রান্না করার জন্য এখানে 0.75 কাপ পরিমাণ ঘি আমি নিয়ে নিলাম। প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ ঘি প্যানে অ্যাড করে দিলাম। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম, 3 রকমের বাদাম দিয়ে খুব ভালো করে এটাকে একটু ঘিয়ে ভেজে নেব। এই ড্রাই ফ্রুটসগুলো যে আপনি না দেন তাতেও সুজির হালুয়াটা কিন্তু অসম্ভব মজার হয়। যদি বাসায় অথবা হাতের কাছে থাকে সেক্ষেত্রে আপনারা এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে নিতে পারেন। তারপর অ্যাড করে দিলাম কিশমিশ। এখানে নর্মাল যে কিশমিশটা সেটা দিয়েছি, আর সামান্য কয়েকটা আমি কালো কিশমিশ অ্যাড করে দিয়েছি। শুধুমাত্র কালার সুন্দর হবে এর জন্য 2 রকমের কিশমিশ অ্যাড করে দিয়েছি। ভাজতে ভাজতে কিশমিশটা খুব সুন্দর ফুলে যাবে, আর যখন ভাজা হয়ে খুব সুন্দর ফ্লেভার বের হবে ঘিয়ের, তখন এগুলোকে উঠিয়ে নিব। অবশ্যই উঠিয়ে নিতে হবে, এটা আমি ডেকোরেশনে ব্যবহার করব। আজকের এই সুজির হালুয়াটা মোগল আমলের বাদশাহী সুজির হালুয়া, সেজন্য এখানে বাদাম দিতে হবে। বাদাম দিলে এই হালুয়াটা অসম্ভব মজার হয়। তারপর সেম ঘিয়ে আমি অ্যাড করে দিলাম এলাচি এবং দারচিনি দিয়ে এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এই চিনিটা কিছুই করব না, জাস্ট এইরকমই থাকবে। এটাকে ক্যারামেল করে নেব, কোনো কিছুই করতে হবে না। চুলার আঁচ কমিয়ে এটা চুলায় বসিয়ে রাখলে কিছুক্ষণের মধ্যেই চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করবে এবং খুব সুন্দর ক্যারামেল হয়ে যাবে। ক্যারামেলটা পুড়ে ফেলা যাবে না। দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে আর সুন্দর একটি কালারও চলে আসছে। আজকের সুজিতে যে কালারটা হবে সেটা কিন্তু এই ক্যারামেলের কালার। অবশ্যই ক্যারামেলটা সুন্দর করে করে নিতে হবে, কোনোভাবে পুড়ে ফেলা যাবে না। মাশাআল্লাহ, ক্যারামেলের কালার খুব সুন্দর হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে ক্যারামেলটা আরও লিকুইড হয়ে যাবে। আমি যে সুজিটা আগে থেকে ভিজিয়ে রেখেছি সেটা এখানে অ্যাড করে দিব। তবে অবশ্যই দেওয়ার আগে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আমি যখন এই সুজিটা অ্যাড করলাম তখন কিন্তু আমার যে ক্যারামেলটা সেটা দলা পাকিয়ে যাবে, এতে কোনো ভয়ের কারণ নেই, এটা কিন্তু আস্তে আস্তে গরমে গলে যাবে। আর যারা নতুন রান্না করবেন বা প্রথম রান্না করবেন তারা অবশ্যই ক্যারামেলের মধ্যে সামান্য 1/4 কাপ পরিমাণ পানি আগে অ্যাড করে দিবেন, এতে করে ক্যারামেলটা সুন্দরভাবে গলে যাবে। তারপর সুজির মিশ্রণটা ঢেলে দিবেন। অনেক সময় ক্যারামেল দেওয়ার সময় এরকম জমে যায়, কিন্তু যখন আপনি সুজিটা রান্না করবেন নাড়তে নাড়তে ক্যারামেলটা অটোমেটিক গলে যাবে এবং কালারটা আসতে শুরু করবে। দেখুন মাশাআল্লাহ, ক্যারামেলটা কিন্তু গলে গিয়েছে আর সুন্দর একটি কালার চলে এসেছে। আজকে সুজিতে যে কালারটা হয়েছে সেটাই ক্যারামেল থেকেই হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হবে ভাজতে ভাজতে।
দেখতে থাকুন। যদিও সুজির হালুয়া খুবই সহজ হালুয়া, কিন্তু এই হালুয়াটা ক্যারামেল দিয়ে করার কারণে কিন্তু অসম্ভব মজার হয়। ক্যারামেলের মিষ্টিতে আমাদের সুজিটা কখনোই পুরোপুরি মিষ্টি হবে না, কারণ 1 কাপ সুজি 1 কাপ চিনিতে মিষ্টি হয় না। যারা কম মিষ্টি খায় তাদের জন্য এই মিষ্টিটা হবে না। তাই আরও 0.75 কাপ পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করে দিলাম। যেহেতু আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমি মিষ্টিটা একটু বেশিই খাই, আপনারা চাইলে এখানে 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। ক্যারামেলের পর আরও 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিবেন। আমি ঘিটা কিন্তু প্রথমেই সম্পূর্ণ দিয়ে দিইনি, এখন আমি অল্প অল্প করে ঘি দিতে থাকবো আর সুজির হালুয়াটা ভাজতে থাকবো। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। যেহেতু আমি সুজিটাকে ভেজে নিইনি, কাঁচা সুজিটা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে তারপর সুজিটা রান্না করেছি। এর জন্য এখন আমি অল্প অল্প করে ঘি দিতে থাকবো। 0.75 কাপ ঘি পুরোটাই দিব। সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। মিডিয়াম আঁচে রেখে এরকম ভেজে ভেজে সুজিটা রান্না করতে হবে। বাদশাহী এই সুজির হালুয়া কী পরিমাণ মজার সেটা নিজে রান্না না করলে কখনোই আপনি বুঝতে পারবেন না। যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু অ্যাড করে দিলাম, বাকিটা আমি ডেকোরেশনে অ্যাড করব। তারপর এখানে আরও অ্যাড করে দিয়েছি খেজুর। আপনার হাতের কাছে যে ড্রাই ফ্রুটস থাকবে সেটাই আপনি অ্যাড করতে পারেন, তবে বলেছি তো হাতের কাছে যদি কোনো রকম বাদাম বা ড্রাই ফ্রুটস না থাকে সেক্ষেত্রে আপনি এটা স্কিপ করতে পারেন। এমনিতেই সুজির হালুয়াটা অনেক বেশি মজার হয়। আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। অবশ্যই তলাতে যাতে পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। একটু মোটা প্যানে করলে এই সুজির হালুয়াটা বেশি ভালো হয়, কারণ অনেকটা সময় চুলায় রেখে এটাকে ভাজতে হয়, সেজন্য যাতে নিচ থেকে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। অবশ্যই মিডিয়াম আঁচে রেখে করতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। এই মুহূর্তে কিন্তু সুজির হালুয়াটা যদিও উঠে আসছে, নিচ থেকে লেগে যাওয়ার খুবই সম্ভাবনা আছে। সুজির হালুয়া নেড়ে চেড়েই বানাতে হয়। তারপর এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। আমি সামান্য একটু ঘি রাখবো শুধুমাত্র যে প্লেটে এটা ডেকোরেশন করবো বা সার্ভ করবো সেটাতে ব্রাশ করার জন্য। দেখুন এখন অনেক ঘন হয়ে গিয়েছে সুজির হালুয়াটা, একদম রেডি। আজকে সুজির হালুয়াটা একটু অন্যরকমভাবে পরিবেশন করবো, তাই এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু ঘি এবং ঘিটাকে চারপাশ থেকে ব্রাশ করে দিব যাতে সুজির হালুয়াটা খুব ভালোভাবে মোল্ড আউট হয়, লেগে না থাকে, সেজন্য একটু ঘি ব্রাশ করে দিতে হবে। আর ঘিয়ের কারণে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। মাঝখানে একটি পানির গ্লাস দিয়ে দিলাম। ভাবছেন কি করব। এটাই হচ্ছে আজকের ডেকোরেশন। তারপর যে বাদামগুলো বা ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিব। অবশ্যই খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে যতটা সম্ভব, যাতে চারপাশে বাদামটা ছড়িয়ে থাকে। এখানে আমি আরও কিছু বাদাম নিয়েছি যেটা কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও এখানে অ্যাড করে দিলাম। দেখার সৌন্দর্য এবং খেতে ভালো লাগবে। বললাম তো এটা মোঘল আমলের বাদশাহী সুজির হালুয়া, সেজন্য এখানে বাদামের পরিমাণগুলো একটু বেশিই হবে। সুজির হালুয়াটা কিছুটা গরম থাকতেই আমি এখন এই যে বাদামগুলো দিয়ে দিয়েছি সেটার উপরে ভালো করে চামচ দিয়ে দিয়ে দিব এবং চারপাশ থেকে খুব ভালো করে সুজির হালুয়াটাকে দিয়ে একটু চেপে চেপে নেব যাতে সমান হয়ে যায়।
অবশ্যই কিছুটা গরম থাকতেই সুজির হালুয়াটা দিতে হবে। যদি একদম ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে সুজির হালুয়াটা শক্ত হয়ে যাবে, আপনি চাইলেই ইচ্ছা মতো এটাকে সাজিয়ে নিতে পারবেন না। এরকম একটা গ্লাস দিয়ে ডেকোরেশন করার কারণে কিন্তু খুব সুন্দর একটি শেপ এসছে আমার আজকে সুজির হালুয়াতে। শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য এটা করেছি, এটা আসলে কিছুই না, শুধুমাত্র দেখার সৌন্দর্য। চারপাশ থেকে সমান করে নিয়েছি, একটু ঘি লাগিয়ে তারপর গ্লাসটা উঠিয়ে নিলাম। দেখতে সুন্দর মানে খেতেও ভালো লাগে। শুধুমাত্র পরিবেশনে সৌন্দর্যের জন্য আমি এটুকু করেছি, এটুকু আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর একটি প্লেটে আমি এখন মোল্ড আউট করে নিব। মোল্ড আউট করার পর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর সেটা আপনারা আমার সাথে বলতে পারবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। খুব ইজিভাবে মোল্ড আউট হয়ে গিয়েছে, যেহেতু ঘি ব্রাশ করেছিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার বড় ছেলের খুবই প্রিয় এই সুজির হালুয়া, যদিও ও বাসায় নেই, মনটা খারাপ। আমি যে কোনো মিষ্টি জিনিস বড় ছেলে পছন্দ করে সেজন্য তৈরি করি, কিন্তু বড় ছেলেটা এখন বাসায় নেই। সবাই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যে কেউ চাইলে এই শবে বরাত কেন সবসময় এই সুজির হালুয়াটা বানিয়ে খেতে পারেন। আর আমার চ্যানেলে এরকম অনেক halwa recipe আছে, দেশীয় রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের সুজির হালুয়াটা দেখতে কেমন হয়েছে। যদি আমার আজকের এই সুজির হালুয়া দেখতে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।